পাকিস্তানে ভালোই আছেন রিশাদ ও নাহিদ, যুদ্ধের আঁচ লাগেনি তাদের জীবনযাত্রায়। কাশ্মীরের পেহেলগামে হামলা নিয়ে উত্তেজনার জেরে নতুন করে যুদ্ধে জড়িয়েছে ভারত পাকিস্তান, যেটার প্রভাব পড়েছে ক্রীড়া অঙ্গনেও। এই নিয়ে কাল উদ্বিগ্নতার কথা জানিয়েছে বিসিবি। কারণ, বাংলাদেশ জাতীয় দলের দুই ক্রিকেটার রিশাদ হোসেন ও নাহিদ রানা যে পিএসএলে খেলতে এই মুহূর্তে পাকিস্তানে অবস্থান করছেন। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনেও প্রশ্ন জেগেছিল, পাকিস্তানে রিশাদ ও নাহিদ কেমন আছেন? তাদের আজ দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে রিশাদ যে দুটি পোস্ট দিয়েছেন তা দেখার পর সবার স্বস্তির নিঃশ্বাস ফেলার কথা। রিশাদ ঘণ্টা তিনেক আগে নিজের দুটি ছবি পোস্ট করে লিখেছেন, সব ঠিকঠাক চলছে, প্রতিটি আনন্দের মুহূর্ত উপভোগ করছি। এক ঘণ্টা আগে রাওয়ালপিন্ডির জিমে নাহিদকে নিয়েও ছবি দিয়েছেন রিশাদ, যার ক্যাপশন ভ্রাতৃত্ব। এ ছবিগুলো থেকে স্পষ্ট পাকিস্তানে নিরাপদেই আছেন তারা। বাংলাদেশ দলের বন্ধুপ্রতিম সতীর্থ রিশাদ ও নাহিদ প্রথমবারের মতো বিদেশের লিগে খেলতে গেছেন। লেগ স্পিন অলরাউন্ডার রিশাদ খেলছেন লাহোর কালান্দার্স আর আলোচিত ফাস্ট বোলার নাহিদকে নিয়েছে পেশোয়ার। দুজনই এই মুহূর্তে রাওয়ালপিন্ডিতে আছেন। আগামীকাল অঘোষিত কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবেন দুই জনের দল। এর আগে আজ নাহিদের পেশোয়ার খেলবে করাচি কিংসের বিপক্ষে। লাহোরের হয়ে রিশাদ এখন পর্যন্ত ৫ ম্যাচে ৯ উইকেটে নিয়েছেন, কিন্তু পেশোয়ার হয়ে নাহিদের অভিষেকের অপেক্ষা বেড়েই চলেছে। পিএসএলতে খেলতে গত ২৭ এপ্রিল নাহিদ পাকিস্তানে পৌঁছানোর পর পেশোয়ার আরও ৩ ম্যাচ খেললেও একাদশে জায়গা হয়নি তার। দৈনিক বাংলাদেশ মিডিয়া সংবাদ, সাথে ছিলাম আমি সামান্তা ঘোষ।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।